সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আমরা দেখতে পাই কপ থেকে প্রশ্ন আসে, কপ সম্মেলন। তো কপ সম্মেলনটা কি, কিভাবে এটার উৎপত্তি বা কেন এটা হয়, আজকে এই ছোট্ট ভিডিও ক্লাস দ্বারা আমরা সেটা জেনে নিব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে মাথায় রাখবো 1992 সালে একটি সম্মেলন হয়েছিল যেটাকে বলা হয় ধরিত্রী সম্মেলন। ধরিত্রী আসলে কি? ধরিত্রী মানে পৃথিবী। পৃথিবীকে বাসযোগ্য করার জন্য, পৃথিবীকে টেকসই করবার জন্য আসলে ধরিত্রী সম্মেলন হয়েছিল 1992 সালে। এবং এই ধরিত্রী সম্মেলনটা হয়েছিল রিও ডি জেনেরিও শহরে। এখন প্রশ্ন, রিও ডি জেনেরিও শহরটা কোথায়? আমরা মাথায় রাখবো রিও ডি জেনেরিও অবস্থিত ব্রাজিলে। ফুটবল বিশ্বকাপের সর্বাধিক চ্যাম্পিয়ন দেশ ব্রাজিল, সেই ব্রাজিলের গুরুত্বপূর্ণ শহর হচ্ছে রিও ডি জেনেরিও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এই যে রিও ডি জেনেরিওতে ধরিত্রী সম্মেলন হলো, সেই ধরিত্রী সম্মেলন থেকে জাতিসংঘের উদ্যোগে একটি চুক্তি হয়, যে চুক্তিটাকে আমরা সংক্ষেপে বলছি UNFCCC। UNFCCC। তাহলে ধরিত্রী সম্মেলন থেকে জাতিসংঘের উদ্যোগে এই চুক্তিটি হলো। তো UNFCCC-র পূর্ণরূপটা হচ্ছে ইউনাইটেড নেশন। ইউএন মানে কি আসে? ইউনাইটেড নেশন, এফতে framework, United Nation Framework Convention on Climate Change. Climate মানে কি আমরা বুঝি? জলবায়ু। তার মানে United Nation Framework Convention on Climate Change. তাহলে ধরিত্রী সম্মেলনে জাতিসংঘের উদ্যোগে এই UNFCCC এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই UNFCCC চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে 1992 সালে। তার কারণ ধরিত্রী সম্মেলনটা হয়েছে 92 সালে এবং এই চুক্তিটি কার্যকর হয়েছে 1994 সালে, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে চুক্তিটা হলো UNFCCC, যার পূর্ণরূপটা কিন্তু দেখেছি, আবারও বলি, United Nation Framework Convention on Climate Change. তো এই UNFCCC এই চুক্তির অধীনেই মূলত কপ সম্মেলন হয়ে থাকে। তাহলে এই UNFCCC তার অধীনেই মূলত কি সম্মেলন হয়? কপ সম্মেলন হয়। কপটা কি? দেখতে পাচ্ছি কনফারেন্স অফ the parties. কপের পূর্ণরূপ যদি কখনো পরীক্ষাতে আসে তাহলে আমরা বলতে পারি কনফারেন্স অফ the parties. এই কপ চুক্তিটা কি বিষয়ে হয়ে থাকে? জলবায়ু পরিবর্তন বিষয়ে, ঠিক আছে, হয়ে থাকে। এবং এই কপ সম্মেলনটা কোন চুক্তির আওতায় বা কার অধীনে? আমরা বলবো জাতিসংঘের একটি চুক্তি UNFCCC-র অধীনে। ওকে, তাহলে কপের পূর্ণরূপ কনফারেন্স অফ the parties. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম কপ সম্মেলনটি হয়েছে বার্লিন।
বার্লিন কোন দেশের শহর? আমরা বলবো জার্মানির শহর। জার্মানির বার্লিনে 1995 সালে প্রথম কপ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কারণ আমরা দেখেছি চুক্তি হয়েছে 92-এ, চুক্তি কার্যকর হয়েছে 94-এ, এবং এই চুক্তির অধীনে 95 সালে প্রথম কপ সম্মেলন হয়। কোথায় হয়েছে? বার্লিনে। সর্বশেষ কপ সম্মেলন হয়েছে 2024 সালে। আমরা দেখেছি সর্বশেষ 29তম কপ সম্মেলন হয়েছে, যেটি হয়েছে আজারবাইজানের বাকুতে। আজারবাইজানের রাজধানী বাকু, বাকুতে 29তম কপ সম্মেলন হয়েছে, যে সম্মেলনে বাংলাদেশের সরকার প্রধান বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যোগদান করেছিলেন এবং 13ই নভেম্বর 2024 সালে কপ সম্মেলনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বক্তব্য রেখেছেন। তাহলে সর্বশেষ কপ সম্মেলন কততম? আমরা বলবো 2024 সালে 29তম। কোথায় হয়েছে? বাকু, আজারবাইজানে হয়েছে। বাংলাদেশের প্রতিনিধিত্ব কে করেছেন সে সম্মেলনে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কয় তারিখে বক্তব্য দিয়েছেন? 13ই নভেম্বর তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন। তো এটা তো 2025 সাল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে কপের 30তম সম্মেলন অনুষ্ঠিত হবে। আবারও মনে করে দেই, এই কপ সম্মেলনটা কোন চুক্তির আওতায় হয়? UNFCCC এই চুক্তির আওতায় কিন্তু হয়। তো 2025 সালে কপের 30তম সম্মেলন হবে বেলেম। এই বেলেমটা কোথায়? ব্রাজিলে। বেলেম কোথায়? ব্রাজিলে। তাহলে এবছর কপ সম্মেলন অনুষ্ঠিত হবে বেলেম, ব্রাজিল। কততম সেটা? 30তম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশাবাদী এই ছোট্ট ভিডিও দ্বারা তোমরা পরীক্ষাতে কমন পাবে। কপ সম্মেলনটা কি এটা তো বুঝেছো, জলবায়ুর উপরে সম্মেলন, এবং কোন চুক্তির আওতায় সম্মেলন বা কোথা থেকে চুক্তি হয়েছিল, আশা করি এই ছোট্ট ক্লাস দ্বারা তোমরা পরিষ্কার হবে। ক্লাসটি অবশ্যই ভালোভাবে মনোযোগ সহকারে করবে, ক্লাসটি শেয়ার করবে এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। খোদা হাফেজ।